সরকারি স্থাপনা ও প্রতিপক্ষের বাড়িঘর ও ধর্মীয় স্থাপনায় ভাঙচুর যারা করেছেন তারা ছাত্র আন্দোলনকারী না, তারা দুর্বৃত্ত, এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার দেশের চলমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে বাংলাদেশ জামায়েত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। এ সময় তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণ করতে হবে দুর্বৃত্তদের বিরুদ্ধে। এছাড়া প্রবাসীদের প্রতি আহ্বান জানান রেমিটেন্স পাঠানোর মাধ্যমে দেশের উন্নয়নে সহায়তা করার জন্য।
কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শহরে এবং গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা, প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত হানা হয়েছে, কোথাও ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এই কাজগুলা যাদের অন্তরে বিবেক আছে, মানবতা আছে, তারা এগুলা করতে পারে না। এই জন্য যে দুর্বৃত্তরা এই কাজ করেছে, আমরা তাদের ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই দফায় দফায় কঠোর নিন্দা জ্ঞাপন করেছি, আজকেও আবার আমি করছি। এবং ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনগণকে যেমন আহ্বান জানিয়েছি, আমাদের প্রিয় সংগঠনকেও আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছি যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে।